তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা কোলাঘাট পৌঁছে গেছি।
এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি তমলুক রাজবাড়ি। আপনারা এখন যেটা দেখছেন সেটা হচ্ছে রাজবাড়ির ধ্বংসাবশেষ।
দেখুন, সূর্যাস্তের পর এই রূপনারায়ণ নদী হয়তো কেউ দেখায়নি।
Benapur Beach যাওয়ার সময় এত সুন্দর রাস্তা ভাবতেই পারিনি।
তো এই মুহূর্তে বন্ধুরা আমরা দক্ষিণেশ্বরে পৌঁছে গেছি এবং আমি আমার বাকি টিম মেম্বারদের সঙ্গে মিট আপ করে নিয়েছি। দক্ষিণেশ্বর থেকে এই মুহূর্তে আমরা আমাদের গাড়ি ছাড়লাম। কোথায় যাব এখনো কিন্তু আমরা জানি না। তো চলুন দেখা যাক কোথায় যাওয়া যায়। এই দেখুন, এই মুহূর্তে আমরা বালির ব্রিজ ধরছি। বন্ধুরা, আমরা বালির ব্রিজ ধরে নিয়েছি। দেখুন, বালির ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। তো যেটা বলছিলাম, কোথায় আমরা যাব এখনো কিন্তু আমরা নিজেরাও জানি না। ইচ্ছা হলো বেরিয়ে পড়লাম। শীতের সকাল, বেশ একটা ভালো আমেজ। তো যেখানে দু চোখ যায় সেদিকেই আমরা চলে যাব। এই দেখুন বালির bridge।
It's the day you've come along to this beautiful world, and I'm thinking of you. Yes, I'm here, far away from where you are. I'm sorry I can't be there. I can hear you call my name. I can see your blue eyes smiling at me. I can feel you just like sitting next to me. I hope you could feel the same. Did you see the stars are waving to you? Did you see the moon dancing?
Like I promised, they're my present for you. I really hope you like them too.
তো বন্ধুরা, যেটা বলছিলাম যে দক্ষিণেশ্বরে আমরা তো মিট করেছি, আমাদের আজকের এই ট্যুরে আমার সাথে রয়েছে শান্তনুদা, সৌত্রিক আর আমাদের সারথি সন্টুদা। তো এখনো পর্যন্ত কিন্তু আমাদের ডেস্টিনেশন কি আমরা নিজেরাই জানি না। কোলাঘাট অবধি এখন যাচ্ছি আগে, তারপর দেখা যাবে ওখান থেকে কোথায় যাওয়া যায়। তো চলুন দেখা যাক কোথায় যাওয়া যায়। বন্ধুরা, এখন আমরা মেন রাস্তা থেকে সার্ভিস রোডে নেমে গেছি, গাড়িতে ডিজেল ভরবো। তো দেখি কোন পাম্প থেকে ডিজেল ভরা যায়। এই একটা পেট্রোল পাম্প দেখতে পাচ্ছি, ভারত পেট্রোলিয়াম। এখান থেকে গাড়ির তেলটা ভরে নিই, তারপর আবার যাওয়া যাবে। এই মুহূর্তে আমরা ধুলাগড় টোল প্লাজা ছাড়লাম। আমরা এখন কোলাঘাটের উদ্দেশ্যে ক্রমশই এগিয়ে চলেছি। জানি না আজকে আমাদের ডেস্টিনেশন কোথায়, তবে যেই ডেস্টিনেশনেই যাই না কেন আশা করছি বন্ধুরা আপনাদের সেই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। চলুন দেখা যাক, কোলাঘাট তো যাই আগে। তো বন্ধুরা, মোটামুটি আমরা কোলাঘাটের কাছাকাছি চলে এসেছি। এখনও কিন্তু আমরা কেউ ডিসাইড করিনি কোথায় যাব। কোলাঘাটে গিয়ে আগে এক কাপ চা খাই, তারপর দেখা যাবে কোথায় যাওয়া যায়। তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা কোলাঘাট পৌঁছে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন নিচে রূপনারায়ণ নদী। আমরা কিন্তু এই কোলাঘাটে মানে স্টপেজ দেব, তারপর আমরা একটা এক কাপ চা খাবো। চা খেয়ে আমরা ডিসাইড করব কোন দিকে যাওয়া যায়। তো দেখি কোন দোকানে চা খাওয়া যায়, চলুন। দেখুন এবার কোন দোকানে যাব সেটা এখনো ডিসাইড করতে পারিনি, একটু সার্ভিস রোডটা ধরতে হবে। সার্ভিস রোডটা ধরার পর ডিসাইড করছি কোন দোকানে যাওয়া যায়। আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা কোলাঘাট পৌঁছে গেছি। এখানে কিন্তু আমরা একটু চা খেতে খেতে আড্ডা মারতে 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 ডিসাইড করব কোথায় যাওয়া যায়। আসলে আনপ্ল্যান্ড ওয়েতে কোনো ট্যুর করলে যা হয়। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতেই পাচ্ছেন কোলাঘাটে পৌঁছে গেছি। তো যেটা বলেছিলাম যে একটা যে কোনো দোকান দেখিয়ে আমরা চা খাবো। তো আপাতত আমরা এই দোকানটাতে চা খাচ্ছি। চা খাওয়ার পর আমরা ডিসাইড করব এখান থেকে কোথায় গেলে বেস্ট হয়। তো চলুন চাটা খেয়ে নিই, তারপর আমরা দেখাচ্ছি কোথায় যাই। অবশেষে কোলাঘাটে চা খাওয়ার পর আমরা ডিসাইড করলাম যে কাছাকাছি এখান থেকে আঠেরো কিলোমিটারের মধ্যে রয়েছে তমলুক রাজবাড়ি। একটা ঐতিহাসিক শহর হচ্ছে তমলুক। আমাদের আজকের ডেস্টিনেশন তমলুক রাজবাড়ি, বাকি কথা ওখানে গিয়েই বলবো। তো চলুন যাওয়া যাক তমলুক রাজবাড়ি।
আমরা বেরিয়ে পড়েছি তমলুক রাজবাড়ির উদ্দেশ্যে। দেখুন এই কোলাঘাট থেকে সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা কিন্তু খড়গপুরের দিকে চলে যাচ্ছে, মানে হচ্ছে আপনার পশ্চিম মেদিনীপুর। আর আমরা বাঁদিকে ঘুরে যাব, এদিক দিয়ে কিন্তু আমরা মানে চলে যাব তমলুক, যে রাস্তাটা দীঘা যাচ্ছে, আপনার মন্দারমণি যাচ্ছে, হলদিয়া যাচ্ছে। তো এই রাস্তাটা ধরে কিন্তু আমরা এই মোড়টা থেকে বাঁদিক ঘুরে যাচ্ছি দেখুন, আর এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা তমলুক যাব।
বন্ধুরা, এখন আপনারা আমার বাঁদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। সকলেই জানেন যে কোলাঘাটে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, এটাই হলো সেটা। কোলাঘাট থেকে যখন আপনারা তমলুক রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন, অবশ্যই ফোনে কিন্তু গুগল ম্যাপটি অন করে নেবেন। আমরাও গুগল ম্যাপ অন করে নিয়েছি। আমরা যেহেতু এর আগে তমলুক রাজবাড়ি আসিনি, এর জন্য রাস্তাটা আমাদের কাছে কিন্তু পরিচিত নয়, যার জন্য আমরা গুগল ম্যাপ অন করে যাচ্ছি। তবে আমরা এই মুহূর্তে কিন্তু তমলুকের রাস্তা ধরেই এগিয়ে চলেছি। চলুন দেখা যাক কত তাড়াতাড়ি তমলুক রাজবাড়ি পৌঁছানো যায়। এই মুহূর্তে আমরা কিন্তু তমলুক রাজবাড়ির প্রায় কাছে চলে এসেছি। এক্ষুনি আমরা হয়তো তমলুক রাজবাড়ির সামনে প্রবেশ করব। খুব সম্ভবত তমলুক রাজবাড়ির সামনে যে মাঠটি আছে সেখানে মেলা বসেছে, যার জন্য গাড়িটা এখানে পার্কিং করা যাবে না। তো দেখছি কি করা যায়। আমরা কিন্তু এই মুহূর্তে একেবারে রাজবাড়ির সামনে প্রবেশ করে গেছি। রাজবাড়ির বাঁদিকে একটি আমবাগান রয়েছে, সাথে রয়েছে একটি বিশাল আকারের পুকুর, অথবা এটাকে আপনারা দিঘিও বলতে পারেন। এখন যে রাজবাড়ির ধ্বংসাবশেষ আপনারা দেখছেন সেটি একটি অসমাপ্ত দোতলা বাড়ি। রাজা লক্ষ্মীনারায়ণ আঠেরোশো একুশ থেকে আঠেরোশো সাতান্ন খ্রিস্টপূর্বাব্দে বাড়িটি তৈরি করেছিলেন। পারিবারিক অন্তর্দ্বন্দ্বের জন্য তার জীবনদশায় তিনি এই বাড়ির কাজ শেষ করে যেতে পারেননি। এটি এখন পর্যটকদের একটি দর্শনীয় স্থান হিসাবে চিহ্নিত।
পরিত্যক্ত এই রাজবাড়ি একসময় স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উনিশশো ত্রিশ সালে লবণ সত্যাগ্রহ আন্দোলনের সময় এই বাড়িটি সত্যাগ্রহীদের থাকার ব্যবস্থা করা হয়েছিল। তমলুক প্রসঙ্গে ইতি টানার আগে শহীদ মাতঙ্গিনী হাজরার কথা উল্লেখ না করলে অন্যায় হবে। এই তেজস্বী মহিলা গান্ধীজির অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে দেশকে স্বাধীন করার জন্য সংগ্রাম করেছিল। উনিশশো বিয়াল্লিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর পুলিশের গুলিতে তার মৃত্যু হয়েছিল। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু তমলুক রাজবাড়ির যে কোনো প্রকার ভিডিও নিষিদ্ধ আছে, যার জন্য এখানে আমরা আর ভিডিও করতে পারলাম না। আমরা এখন আমাদের ডেস্টিনেশন চেঞ্জ করে চলে যাব benapur beach.
কোলাঘাট থেকে আঠেরো কিলোমিটার ভেতরে হচ্ছে তমলুক রাজবাড়ি। তো আমরা কোলাঘাটে আসবার পর আজকে ডিসিশন নিয়েছিলাম তমলুক রাজবাড়ি যাওয়ার এবং ওখানকার রাজবাড়িটাকে আপনাদের সামনে তুলে ধরবার, কিন্তু আমাদের জানা ছিল না যে তমলুক রাজবাড়ির কোনো রকম ভিডিও এই মুহূর্তে করা যাবে না। তার কারণ ওয়েস্ট বেঙ্গল সরকার ওটা কি ওটাকে টোটালি নিষিদ্ধ করে রেখেছে যে ওখানে কোনো ভিডিও করা যাবে না, যার জন্য কিন্তু পুরো রাজবাড়ি চত্বর মানে রেলিং দিয়ে ঘিরে রেখেছে, প্লাস মানে মেন যে গেটটা রাজবাড়ির সেই গেটটায় কিন্তু তালা দিয়ে রেখেছে। তো আমরা ওখানে খুব একটা ভিডিও করতে পারিনি, যেটুকু করেছি আপনাদেরকে সেটা দেখালাম। তো এখন আমরা যেই নতুন স্পটটায় যাচ্ছি সেটা বলেছি আপনাদেরকে যে Benapur Beach. টাইম সত্যি হাতে অনেক কম, যদি টাইমের মধ্যে পৌঁছে যেতে পারি তাহলে অবশ্যই আপনাদের সামনে আমরা আজ বেনাপুর বিচটা উপস্থাপন করব। তার জন্য আমাদের সঙ্গে থাকুন আর আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন। আবার আমরা পৌঁছে গেছি কোলাঘাট। তো দেখতেই পাচ্ছেন আমাদের গাড়ি যথেষ্ট জোরে কিন্তু চলছে। চেষ্টা করছি আপনাদের সামনে আজ Benapur Beach যেটা সেটাকে তুলে ধরবার। যদি সময়ের আগে পৌঁছে যেতে পারি অবশ্যই আপনাদের সামনে আজ বেনাপুর বিচের যে প্রাকৃতিক দৃশ্য তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন আর আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, বাঁদিকে যেই স্টেশনটি দেখছেন সেই স্টেশনটির নাম হলো ঘোড়াঘাটা স্টেশন। এই স্টেশনে নেমেও কিন্তু আপনারা সহজেই বেনাপুর বিচে চলে যেতে পারেন।
এই মুহূর্তে আমরা ঘোড়াঘাটা কাটাপুকুর রোডের ওপর দিয়ে ক্রমশ বেনাপুর বিচের দিকে এগিয়ে চলেছি। আর কিছুক্ষণ সময় লাগবে। তবে বলে রাখি, এই বেনাপুর বিচে আসার জন্য এর নিয়ারেস্ট স্টেশন হলো ঘোড়াঘাটা স্টেশন। আর কোনো নিয়ারেস্ট স্টেশন আছে কিনা সেই তথ্যটা আমাদের কাছে নেই। তো এই মুহূর্তে আমরা যেহেতু ঘোড়াঘাটা স্টেশন দেখলাম, তার জন্য আপনাদেরকে বললাম যে এখানের কিন্তু নিয়ারেস্ট স্টেশন ঘোড়াঘাটা স্টেশন। গ্রামের ভেতর থেকে যাচ্ছি, সত্যি মানে শহরের ব্যস্ততা কাটিয়ে একটু গ্রামগঞ্জ কিন্তু বেশ ভালোই লাগে। নিরিবিলিতে সময় কাটাতে প্রত্যেকটা মানুষই কিন্তু চায়। তো আপনারাও কিন্তু উইকেন্ডে বেরিয়ে পড়ুন বিভিন্ন অফবিট ডেস্টিনেশন, যেরকম আমরা বেরোই। বন্ধুরা, এই জায়গাটার দৃশ্য দেখুন কত সুন্দর।
শহরের ব্যস্ততা কাটিয়ে প্রকৃতিকে নিরিবিলিতে উপভোগ করতে আমরা কেই বা না চাই। তার জন্য আজ আমরা বেরিয়ে পড়েছি নিরিবিলিতে প্রকৃতির সঙ্গে একটু সময় কাটাতে। গুগল ম্যাপ দেখে আমরা যেই রাস্তার দিকে রওনা দিয়েছিলাম সেই রাস্তাটা বন্ধ থাকার কারণে আমরা কিন্তু একটা অজানা পথ দিয়ে এই মুহূর্তে বেনাপুর বিচের দিকে যাচ্ছি। তারই প্রাকৃতিক দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখুন এই রাস্তাটা কতটাই না সুন্দর।
বন্ধুরা, যেতে যেতে আমরা একটা জায়গায় হঠাৎ দাঁড়িয়ে পড়লাম। জায়গাটার চারিদিকের প্রাকৃতিক দৃশ্য দেখে আমরা সত্যি মুগ্ধ হয়ে গেলাম। দেখুন, পাশ দিয়ে একটা খাল চলে গেছে। আমাদেরকে খালটার ওপারে যেতে হবে, জায়গা পাচ্ছি না। এইসব আমার পার্টনাররা ফটো তুলছে। জানি না গ্রামটার নাম কি, তবে সত্যিই কিন্তু খুব সুন্দর।
কর্মব্যস্ততা কাটিয়ে গ্রামের মানুষ সকলে কিন্তু যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আমরা কিন্তু আজ হার মানব না, যেহেতু আপনাদেরকে কথা দিয়েছি যে কোনো প্রকারেই হোক Benapur Beach আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমরা বেনাপুর বিচের সামনে কিন্তু যাবই, আর সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে উপস্থাপন করব।
বন্ধুরা, এখন আমরা মেন রোড ধরে নিয়েছি। দেখুন সন্ধ্যা হতে চললো। আপনাদের জন্যই যাচ্ছি, এত খাটনি করছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার্সদের কাছেও কিন্তু শেয়ার করবেন। তো দেখতে থাকুন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি বেনাপুর বিচে। অনেক খাটাখাটনির পর, অনেক মানে রাস্তা গুলিয়ে ফেলবার পর অবশেষে আমরা বেনাপুর বিচে পৌঁছে গেছি। তো আপনারা দেখুন এখানকার প্রাকৃতিক দৃশ্য।
পরন্ত বিকেলে বেনাপুর বিচকে কিন্তু সত্যিই খুব মায়াবী লাগছিল। যেহেতু পাশ দিয়ে রূপনারায়ণ নদীটি বয়ে গেছে, তার জন্য এই বেনাপুর বিচের সৌন্দর্য কিন্তু আরও আপনাদেরকে আকর্ষণ করবে। আমরা কিন্তু সত্যি এই বেনাপুর বিচে এসে মুগ্ধ হয়ে গিয়েছিলাম।
অবশেষে অনেক খাটাখাটনির পর গুগল ম্যাপ দেখে বলুন বা লোককে জিজ্ঞাসা করে বলুন, আমরা কিন্তু আমাদের ফাইনাল ডেস্টিনেশন বেনাপুর বিচে এই মুহূর্তে পৌঁছে গেছি। পৌঁছতে অনেকটা সময় লেগে গেল, কেননা আমাদের আজকের ডেস্টিনেশন এটা ছিল না। আমাদের ডেস্টিনেশন আজকে ছিল হচ্ছে tamluk rajbari. যেহেতু সেখানে আমরা প্রপারলি ভিডিও করতে পারিনি, তার জন্য কিন্তু আপনাদের জন্যই খাটাখাটনি করে এই জায়গায় আমরা আবার দ্বিতীয়বার এসেছি। তো এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি বেনাপুর বিচে। এখানে দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ পিকনিক করতে এসছে। তো যারা পিকনিক করতে আসছেন তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, দেখতে পাচ্ছি চারিদিকে এই যে দেখুন, আপনারা পিকনিক করেছেন, আনন্দ করেছেন, এই যে জায়গাগুলো নোংরা করেছেন, এত সুন্দর জায়গা আপনারা যে নোংরা করছেন, এটা কিন্তু পরিবেশটা দূষণ করছেন। এত সুন্দর জায়গায় আমরা জানি না আপনারা কি করে মানে এইভাবে নোংরা করতে পারেন। তো যাই হোক, আশা করব এরপর নেক্সট টাইম যারা এই সমস্ত জায়গায় পিকনিক করতে আসবেন বা সময় কাটাতে আসবেন, জায়গাগুলো নোংরা করবেন না। বন্ধুরা, এই যে নদীটা দেখছেন, এই নদীটার নাম হচ্ছে রূপনারায়ণ নদী, আর ওই পাড়টা হচ্ছে মেদিনীপুর শহর। কলকাতার ব্যস্ততা ব্যস্ততম দিনগুলোকে বাদ দিলে আমরা সকলেই চাই হচ্ছে একটু সুন্দর কোনো পরিবেশে যাওয়ার জন্য। তো আজকে আমাদের কাছে বেস্ট মানে ডেস্টিনেশন বলতে এই benapur beach. এই জায়গা কিন্তু মোটামুটি ম্যাক্সিমাম লোকই দেখছি উইকেন্ড কাটিয়ে কাটাতে চলে এসছে, কেউ একদিনের পিকনিক করতে এসছে, হয়তো আশেপাশে যাদের বাড়ি তারাও এখানে মাঠে চলে এসছে, খেলাধুলো করছে। জায়গাটা কিন্তু সত্যিই অপূর্ব, আপনারা এখানে অবশ্যই একবার আসুন।
বন্ধুরা, আপনারা যারা আমাদের এই আজকের আনপ্ল্যান ট্যুরের ভিডিওটি দেখলেন তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানান, আর এই ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধব ও ফ্যামিলি মেম্বার্সদের কাছে শেয়ার করে দিন। এখনও যারা আমাদের joy jeet studio চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের joy jeet studio চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।